হ্যালো অ্যান্ড welcome বন্ধুরা, Trading psychology ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমরা এমন একটা টপিক বা এমন একটা জিনিস নিয়ে আলোচনা করতে চলেছি, যে জিনিসটা হচ্ছে আপনাকে শেয়ার মার্কেটে লস করানোর জন্য এনাফ, ঠিক আছে? ওই একটা জিনিস যে আপনাকে লস রিকভার করতে দেবে না, বাট উল্টে আরও বেশি লস করিয়ে দেবে, ঠিক আছে? যদি আপনার মধ্যে এই ব্যাপারটা থাকে, সেটা কিন্তু আপনাকে শেষ করে দেবে, শেয়ার মার্কেটে আপনি থাকতে পারবেন না। টপিকটার নাম হচ্ছে FOMO। ওকে, ফোমোর মানে হচ্ছে, ফোমোর ফুল ফর্ম হলো fear of missing out. Fear of missing out মানে কি? যা এই বোধহয় শেষ হয়ে গেল, যা আর বোধহয় আমি ট্রেড করতে পারবো না, যা আর বোধহয় আমি এই প্রফিটটাকে ধরতে পারবো না। এই যে ফিয়ার অফ মিসিং আউট, এই যে জিনিসটা, এটা যে কী লেভেলের ক্ষতিকর সেটা আপনারা জানেনই না। অথচ 90% ট্রেডার্সরা এই ফিয়ার অফ মিসিং আউটের চক্করে কিন্তু নিজেদের অ্যাকাউন্ট লস করছে। ওকে, চলুন আজকে আমি এই ভিডিওতে ডিসকাস করব এই ব্যাপারটা নিয়ে যে এই ফিয়ার অফ মিসিং আউট আপনাদেরকে কি করে লস করাচ্ছে আর কি করে আপনারা সেটার অপোজিটে গিয়ে প্রফিট করতে পারবেন। ওকে, এই প্রফিটেবল যে জার্নিটা, এটা কাটিয়ে, মানে FOMO কাটিয়ে প্রফিটেবল হওয়ার যে জার্নিটা, ওটা কিন্তু খুব ইজি নয়। আপনাদেরকে একটু মেন্টালি স্টেবল হতে হবে। সোজা কথা, আজকের ভিডিওটি মেনলি Trading psychology নিয়ে, যেটার উপরে আমার চ্যানেলটা বেস করে রয়েছে। না কোনো স্ট্র্যাটেজি, না অন্য কিছু। যদি আপনাদের মনে হয় যে আপনারা সত্যি ফিয়ার অফ মিসিং আউটে ফাঁদে পা দিয়েছেন, তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কোনো রকম স্কিপ না করে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করে দেবেন সমস্ত ট্রেডার্সদের সাথে, কারণ 90% ট্রেডার্স, আমি বলছি আপনার চেনাও 90% যতজন আছে তাদের মধ্যে 90% কিন্তু এই ফোমোর শিকার, আপনিও হতে পারেন, ঠিক আছে? তো সেক্ষেত্রে শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটিকে, আরও বেশি গ্রো হবে, এবং লাইক টাইক করুন যাতে চ্যানেলের ভিডিওগুলো আরও অনেকের কাছে ছড়িয়ে যায়, ঠিক আছে? তো চলুন ভিডিওটি শুরু করা যায়। দেখুন, FOMO মানে কি? ধরুন কোনো একটা ট্রেড পার্টিকুলারলি চলছে আর আপনি স্টকটাকে এসে দেখছেন কোথাও না কোথাও এই রকম একটা জায়গা থেকে, মানে আপনি জানেনও না যে আপনার জার্নিটা কী বা আপনি কীভাবে স্টকটাকে খুঁজে পেলেন। হয়তো কোনো নিউজ হতে পারে, বা কোনো ফ্রেন্ডের সাজেশান হতে পারে, বা কোথাও কোনো ব্রোকার আপনাকে সাজেশান দিতে পারে, এক্সেট্রা এক্সেট্রা। কোনো একটা না কোনো একটা কারণে আপনি কোথায় এসে দেখতে শুরু করেছেন ওই স্টকটাকে, সেটা হচ্ছে at the level of this. Okay, মানে ও হচ্ছে একটা প্রফিটেবল জার্নি সবে শুরু করেছে। যে কোনো স্টক যখনই প্রফিটেবল জার্নি শুরু করে, তার মেন যে কনসেপ্টটা থাকে সেটা হচ্ছে একটা পুল ব্যাক, রিটেস্ট কিছু তো করে মোটামুটি, ঠিক আছে? ওভারঅল কন্ডিশনটা আপে থাকে, বাট সেই জিনিসটা যেতে গেলে কিন্তু মার্কেট অনেকবার ডিপ নেয়, রিটেস্ট করে, রিটেস্ট করে, ঠিক আছে? প্রত্যেকটা রিটেস্টের পরে মার্কেট আবার ব্যাকে ওঠা শুরু করে। তো আমাদের যেটা করণীয় সেটা কি, যে আমরা ওয়েট করব মার্কেটকে একটা রিজনেবল পুল ব্যাক দেওয়ার জন্য, এবং তারপর গিয়ে আমরা আবার ব্রেকআউট অফ স্ট্রাকচার বলুন বা এখানে কোনো সাপোর্ট স্ট্রাকচার বলুন, যাই হোক একটা, সেই কারণে আমরা কি করব, এন্ট্রি করব। বাট আমাদের কি হয়ে যায়, আমাদের হয়ে যায় এই রকম কিছু একটা স্টক যেগুলো কিনা গভর্নমেন্ট স্টক বেসিক্যালি হয় বা আদার্স অনেক পিএসইউ সেক্টর হয়, যেগুলো কিনা এরকম র্যালি দেয় যে তারা উঠছে তো সোজা স্ট্রিক্ট উঠলো, ঠিক আছে? আমরা না ওই স্টকটাকে হয়তো দেখা শুরু করি এরকম কি এরকম লেভেলে, মানে যখন সেটা থাকে হয়তো 10 100 টাকা কি 90 টাকা ওরকম টাইমে স্টকটা আননেসেসারিলি হয়তো 3-4 মাসের মধ্যে 200 টাকায় চলে যায়। তো আমরা কি ভাবি, 100 টাকার স্টক 200 টাকা, মানে যদি আমরা 1 লাখ টাকা ইনভেস্ট করতাম ওটা এখন 2 লাখ টাকা, যদি আমরা 10 লাখ টাকা ইনভেস্ট করতাম তাহলে কি সেটা 20 লাখ টাকা, মানে কি পুরো ডবল করে দিল আমার ক্যাপিটাল। এখানে চলে আসে আমাদের সবথেকে বড় ফিয়ার অফ মিসিং আউট, যে জিনিসটা আমরা মনে করি যে এরপরে কি হতে চলেছে। এই যে যখন ওটা 200-য় গেল, হয়তো আমরা এই 2-3 মাস মাঝে মধ্যে এসে দেখছিলাম, কিন্তু যখনই আমরা দেখছি 100 থেকে দেখছি এটা 200-তে চলে গেছে, তখন আমাদের ওয়াচ লিস্টটা কীরকম হয়ে যায় জানেন? তখন আমরা ওই 200 টাকার স্টকটাকে রোজ এসে দেখবো, রোজ, মানে তখন ওটা 200 থেকে 201-এও যদি যায় সেটাও আমাদের কাছে অনেক বড় একটা র্যালি মনে হয়। 202-এ গেল সেটাও আরে সাবাস কত বাড়ছে, এখনও বাড়ছে, এখনও বাড়ছে। 205-এ গেল, 210-এ গেল, আর আপনি কি করলেন 211-তে আপনি এন্ট্রি করলেন। জাস্ট ইম্যাজিন, কোনো একটা স্টক 100 টাকা থেকে র্যালি শুরু করেছে, আপনি গিয়ে কোথায় এন্ট্রি করছেন 211-তে। সে অলরেডি 100-এর বেশি পার্সেন্ট, মানে 111% র্যালি দিয়ে দিয়েছে, তারপরে গিয়ে আপনি কি করছেন, তার মধ্যে এন্ট্রি নিচ্ছেন। এবার দেখুন, এটা হয়তো আপনার মনে হবে যে হে পাগল নাকি, এরকম জায়গা থেকে কেউ এন্ট্রি নেয়, এরকমভাবে মার্কেট চলছে, এরকম জায়গাতে আমি তো কোনোদিনও এন্ট্রি নেবো না। বাট বিশ্বাস করুন, যদি এই জিনিসটা আপনার সামনে সত্যি সত্যি কোনোদিনও আসে, আপনি এন্ট্রি করবেন। কারণ এই সেম FOMO কিসে হয়েছিল জানেন? আমি বলছি, মানে আমাদের ফিল্ডে আমারই চেনাশোনার মধ্যে অনেকের হয়েছিল এই সেম ব্যাপারটা আইআরএফসির মধ্যে। IRFC, Indian Renewable Finance Corporation, না না ইন্ডিয়ান রেলওয়ে ফাইন্যান্স কর্পোরেশন বা এরকম কিছু একটা নাম। তো ওই স্টকটা মেনলি 100-র নিচে ছিল, ঠিক আছে, কোনো একটা টাইম থেকে মোটামুটি ওই 50-60 এরকম টাইম থেকে। এমনকি আমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে কিছু এমন লোকজন ছিল যারা ওইটাকে 30 বা 35-এর কাছেও পারচেস করে রেখেছিল। স্টকটা সে যখন পারচেস করেছে তার কোনো কনফিডেন্স ছিল না, সে 10 পিস না 20 পিস বাই করেছিল, ঠিক আছে, 30-35 টাকা স্টক 10 পিস কি 20 পিস বাই করেছে, 600-700 টাকা লস, 600-700 টাকা লস, ঠিক আছে, এরকম কিছু লস প্ল্যান করে ওরা নিয়েছিল। সেই স্টকটা চলে যায় আননেসেসারি 1-1.5 বছরের মধ্যে কত, 250-এ। জাস্ট ইম্যাজিন, 30 টাকা 35 টাকা স্টক 250।
আপনার কি মনে হয় এখানে কতজন রিটেলার এমন আছে যারা কিনা পয়সা বানিয়েছে? কেউ বানায় না। বাট টিল ডেট আমি এখন জানি না যে আইআরএফসি কতই চলছে, আমি যদি আপনাদেরকে দেখে জানাই তো ওয়েট, আমি আমার ফোনে একটুখানি চেক করছি যে আইআরএফসি কতই আছে। বাট তবুও আমি যদি আপনাদেরকে এই কথাটা বলি যে তারপরে মার্কেটে কি হয়েছিল জানেন? তারপরে মার্কেটে ওরকম বেশ কিছুজন ছিল যারা কি না আইআরএফসি এখন রয়েছে 120-তে, জাস্ট ইমাজিন 120-তে চলে এসেছে। 270-এর পর মার্কেটে মুভমেন্টটা যেরকম হয়েছিল, 250-এর পর ও বোধহয় ওর অল টাইম হাই আছে মেবি 229। আচ্ছা 250 না, ওটা আমি 220 দেখেছিলাম, সরি 250 নয় 220। ওর হচ্ছে অল টাইম হাই আছে 229। এক্স্যাক্টলি এই ফিগারটাই আমি চাইছিলাম, যে আমি যখন দেখেছিলাম তখন ওটা 220 চলে গেছিলো, যেখানে কিনা এরা গিয়ে ভেবেছিল, মানে যারা এই 2, 10, 20টা 50টা লট নিয়েছিল, মানে পিস নিয়েছিল, তারা ভেবেছিল যে এই স্টক এত বাড়ছে মানে আরও বাড়বে। ওকে, তার কিছুদিন পর্যন্ত ওটা 229 পর্যন্ত গিয়েছিল এবং সেখানে সবথেকে বেশি ভলিউম হয়েছিল রিটেলারদের ওই স্টকটার মধ্যে। তারপর থেকে যতজনই 229-এ বাই করেছে তাদের কথা তো ভুলে যান, যারা এই 30-35 টাকায় নিয়ে রেখেছে তারাও এখন এই আশাতেই আছে যে হ্যাঁ 120 থেকে ও আবার 300 যাবে। মানছি যদি কোনো ভালো কন্ডিশন হয় ও যাবে, যেতে পারে, সেই পোটেন্সিয়ালটা আছে। কিন্তু আমার কথাটা হচ্ছে এই যে টাইম পিরিয়ড, এই যে এতটা সময় যে আপনি ইনভলভ করছেন, এই সময়টা কি ওয়ার্থ it? আগে আমাকে এই কথাটা বলুন। আপনার কাছে এই টাইমটা মূল্য নেই? এই টাইমটার মূল্যটা কি? এই যখন 30 টাকা 50 টাকার স্টককে 220 টাকায় দেখেছিল, ওর উচিত ছিল যে আমি অন্তত 20টা নিয়ে রেখেছি, আমি 10টা বেচে দিই, 10টায় অন্তত প্রফিটটা নিয়ে রাখি, বাকি 10 টাকা আমি পরে গিয়ে দেখবো যা হবে হবে। একটা অ্যাটলিস্ট ঠিক আছে 220 থেকে ও যদি 200-তে চলে আসে তখন আমি বেরিয়ে যাবো, একটা হ্যান্ডসাম অ্যামাউন্ট, সেখান থেকে তো এখনও 80 টাকা নিচে, 120 টাকা নিচে। সাইকোলজিটা বোঝার চেষ্টা করুন। মানুষের সাইকোলজি এটাই যে আমরা প্রফিট কোনোদিনও বুকই করতে পারি না। আমরা কী হয়েছে, প্রফিট বুক করতেই পারি না। আমরা খালি এসে বলি যে আমরা প্রফিট করবো, প্রফিট করবো। আরে প্রফিট বুক করতে শিখুন আগে, তবে না আপনারা প্রফিট করতে পারবেন। এরপরে যদি বলেন যে এই যে FOMO ব্যাপারটা আর কত কত রকমভাবে হয়, দেখুন FOMO কীরকম হয়। ধরুন মার্কেটে আমরা যেটা বুঝলাম যে higher high higher low higher high higher low, এরকম একটা কন্ডিশনে মার্কেট যায়। এছাড়াও কখনো কখনো কী হয়, মার্কেট একটা ধরুন র্যালি দিতে দিতে একটা আনসার্টেন একটা ডিপ মারে, মেরে আবার কন্টিনিউ র্যালি ধরে। ধরুন সাপোজ আপনি এখানে এন্ট্রি করে রেখেছেন আপনার স্টকে, ওকে, আমি স্টকই বোঝাচ্ছি। আপনি ধরুন এখানে এন্ট্রি করেছেন, এটা শুধু স্টকে না, এটা পুরো ইউনিভার্সের ক্ষেত্রে কাজে লাগে, যেটা হিউম্যান সাইকোলজি, মানুষদেরকে যেভাবে টুপি পরানো হয়, আম আদমিদের, রিটেলারদের, ঠিক আছে। কারণ আমিও রিটেলার, আমার যায় আসে যে আপনাদের যদি লস হয় তাতে আমার যায় আসে, আপনারা আননেসেসারি লস করেন কেন?
ফ্যাক্ট। দেখুন, এখানে আপনার এন্ট্রি পয়েন্ট, আপনি আপনার 1:1-এ যেতে আপনার স্টপ লস ট্রেল করে দিয়েছেন, এসএল করে দিয়েছেন আপনার এন্ট্রি পয়েন্টে। আমি যেভাবে আপনাদেরকে ট্রেলিং শিখিয়েছি সেই অনুযায়ী এই মুহূর্তে আপনাদের কোনো লস হচ্ছে না। ফ্যাক্ট। এখান থেকে যখনই 1:2 এর কাছাকাছি গেল, আপনারা কি করলেন, এসএলটাকে ট্রেল করে দিলেন এইখানে 1:1-এ। এখানে ফোমোটা বুঝুন, হয়তো আপনার 1:1-এ ও হিট না করেই ঘুরে যাবে, বাট যেহেতু ও অনেকটা স্ট্রেচ হয়েছে, হয়তো একটা বড় পুল ব্যাক দিচ্ছে। আমরা কি করি, এর কাছাকাছি যখন চলে আসে না, আমরা ভাবি ও এতটা চলে এসেছে তো ওরা স্টপ লসও খেয়ে নেবে। এই স্টপ লসটুকু ক পয়েন্টে থাকে 2 টাকা 3 টাকা, মানে খুবই মিনিমাম একটা অ্যামাউন্ট, যেটা কিনা যদি এখান পর্যন্ত আপনি যদি লস নেন আপনার হয়তো 500 টাকা লস হবে। এর নিচে একদম আপনার 1:1-এ যদি লস নেন আপনার হয়তো 400 টাকা লস হবে। এই 100 টাকার জন্য, এটা স্মল অ্যামাউন্টের জন্য 100 টাকা, এটা হয়তো বড় বড় যতই বড় হোক না কেন, মানে 1000 1200 1500 ডিফার করে, ঠিক আছে। এই 100 টাকা আমরা দিতে পারি না, আমরা কী ভাবি ও তো স্টপ লসেই খাবেই, আমরা বেরিয়ে যাই। এক্স্যাক্টলি কী হয়, তারপর থেকে মার্কেট উঠেছে। এটা হচ্ছে সেকেন্ড টাইপ অফ FOMO, ঠিক আছে, যে যা আমার মনে হয় লস চলে গেল, আর থাকবে না, প্রফিট থাকবে না, প্রফিট থাকবে না। ফ্যাক্ট এইখানে আমরা হচ্ছে প্রফিট রাখতেই পারি না। এ যখন দেখাচ্ছে যে আমরা এখনও এরপরে প্রফিট ধরবো বা আমি আরও একটা র্যালি নিতে পারি যেহেতু একটা ভালো পুল ব্যাক দিচ্ছি, তা সেখান থেকে আমরা কেন আননেসেসারি এই মানে যেটা আমার স্টপ লস লেভেল সেখানে যদি আসে আমি অ্যাগ্রি, স্টপ লস লেভেলে আসার আগে বেরিয়ে যাওয়াটা কী ধরনের লজিক আমি বুঝি না। ওকে, তো এই পার্টিকুলার কিছু কিছু জিনিস আছে যে জিনিসগুলোর জন্য মানুষের কী হয়, প্রফিটটা যেটা সেটা না খুবই কম হয়, আর আননেসেসারি মানুষ কি করতে চলে যায়, লস করতে চলে যায় আননেসেসারি, ঠিক আছে। তো এটা থেকে বাঁচার একমাত্র দুটো কন্ডিশন, ঠিক আছে। দুটো কন্ডিশন কি? ফার্স্ট হচ্ছে, দুটো কন্ডিশনই আমি ভালো করে বোঝাচ্ছি, বুঝে নিন। ফার্স্ট হচ্ছে মেন্টাল স্টেবিলিটি, ওকে, আর সেকেন্ড কি? সেকেন্ড হচ্ছে ধরে নিন mental stability first and second ধরে নিন রুলস ফলো। ওকে, আমি দুটো পয়েন্টই একটু খুলে বোঝাচ্ছি ব্যাপারটা। দেখুন, মেন্টাল স্টেবিলিটি মানে কি? মানে আপনার যে মেন্টালিটি বা মাইন্ডসেট যেটা, সেটা কিন্তু পুরোপুরি ক্লিয়ার থাকতে হবে, একদম ক্রিস্টাল ক্লিয়ার থাকতে হবে যে আমি কি করব, কোথায় করব, কিভাবে করব। এই মাইন্ডসেট ক্লিয়ার করার জন্য আমরা কি করতে পারি, আমরা হচ্ছে একটা পার্টিকুলার রুলস বানিয়ে সেটাকে ফলো করতে পারি। ওকে, লিঙ্ক পেয়ে যাবেন আপনারা, নিজেরাই লিঙ্ক পেয়ে যাবেন। এটা ছাড়া কি হতে পারে? নেক্সট হচ্ছে ইমোশান।
ইমোশানকে ট্রিগার হতে দেওয়া যাবে না। ইমোশান ট্রিগার করলে হবে না, আপনাকে হচ্ছে ইমোশানলেস ট্রেডার হতে হবে। একদম কোনো জায়গাতে কোনো রকম কিছু মায়া দেওয়া নেই, যেটা আমার অঙ্ক বলছে, যেটা আমার হিসাব বলছে, যেটা আমার উত্তর বলছে, আমি সেটাই করব, ওর বাইরে কিছু না। ওকে, অ্যান্ড লাস্ট সেটা হচ্ছে সবার প্রথম আন্ডারস্ট্যান্ড ইয়োরসেলফ। ওকে, এই পয়েন্টটা আমি লিখে দিলাম, বলে দিলাম, যতটা সহজ তার থেকে বেশি ডিফিকাল্ট হচ্ছে এইটা, যে নিজেকে সবার প্রথম আইডেন্টিফাই করুন আপনি কি। ওকে, এই আপনি কি এটা আইডেন্টিফাই করার জন্য আপনাদেরকে হচ্ছে দুটো স্টেপ ফলো করতে হবে। First, meditation. Meditation আপনি যখন করবেন, এই মেডিটেশনের মাধ্যমে আপনি দিনে 15 মিনিট হলেও মেডিটেশন যদি করেন, এই মেডিটেশন হচ্ছে আমাদের ব্রেন হেলথকে, আমাদের ব্রেনকে স্টেবল করে। যখনই আপনি ব্রেনের দিক থেকে একটু স্টেবল হবেন, মেনলি ব্রেনের এক্সারসাইজ হচ্ছে মেডিটেশন, ঠিক আছে? যখনই আপনি ব্রেনের দিক থেকে রিল্যাক্স হবেন, তখন আপনি নিজেকে বুঝতে পারবেন যে how type of trader you are, what kind of trader বলতে পারেন, ঠিক আছে? যে what kind, আপনি কেমন, এই যে আপনি কেমন, এই ব্যাপারটা আইডেন্টিফাই যখন হয়ে যাবে, তখন আপনি বুঝবেন যে আপনার জন্য কোনটা বেশি হার্টফুল, কোনটা বেশি পেনফুল। যে কম প্রফিট এইটা বেশি পেনফুল না বেশি লস এইটা বেশি পেনফুল। এই দুটোতে হচ্ছে পুরো আপনার স্ট্র্যাটেজি ডিফাইন করবে। কিভাবে বলে দিচ্ছি, দেখুন, আপনি যদি কম প্রফিটে আপনার বেশি কষ্ট হয়, তাহলে আমি বলবো আপনি এমন কিছু সেট আপ ফলো করুন যাতে আপনার লস ছোট ছোট হবে, but risk to reward ratio যেটা, সেটা যেন 1:3 থেকে 1:5 এরকম হয়। তাতে কি হবে, আপনার ঘন ঘন স্টপ লস হবে। আপনার যেহেতু কম প্রফিটে বেশি মায়া, লসেতে অত মায়া মানে অত কষ্ট হচ্ছে না। তো যদি আপনার লসেতে কষ্ট না হয়, আপনি কনসিস্টেন্টলি লস দিতে পারবেন ছোটো ছোটো। আপনি 200-250 টাকা করে, 200 টাকা করে হয়তো ধরুন প্রত্যেকটা ট্রেডে আপনি লস 10 বার, 12 বার, 15 বার দিয়ে দেবেন। 15 দুগুণে 30,000 টাকা, সরি 3,000 টাকা আপনার লস হলো, ঠিক আছে। কিন্তু একটা ট্রেডে যখন 1:5 পাবেন, আপনার কত 1K, 200 টাকার এগেনস্টে 1:5 মানে 1000 টাকা আপনি যখন প্রফিট করবেন, আপনি নিজে থেকে স্যাটিসফাই হয়ে যাবেন যদি আপনার সবথেকে বেশি কষ্ট কম প্রফিটে হয় তো। ওকে, সেক্ষেত্রে এরকম কিছু স্ট্র্যাটেজি আপনাকে দেখতে হবে যার কিনা win rate com but risk to reward ratio অনেক হাই।
কীভাবে কোনটার রিস্ক রিওয়ার্ড রেশিও হাই, কোনটার রিস্ক রিওয়ার্ড রেশিও কম, সেগুলো আমি আপনাকে ধীরে ধীরে বলবো, ঠিক আছে। এরপরে এমন অনেক স্ট্র্যাটেজি আসবে যেগুলো আমি রিস্ক রিওয়ার্ড রেশিওর উপরে বেসড করে বানাবো, যে এটাতে রিস্ক রিওয়ার্ড রেশিও এত, এটাতে রিস্ক রিওয়ার্ড রেশিও এত, ঠিক আছে। এগুলো খুব ফ্রিকোয়েন্টও পাবেন না, এগুলো হচ্ছে একটু সময় ছাড়া ছাড়া পাবেন, 10 দিন 12 দিনে হয়তো দুবার কি তিনবার পাবেন এরকম। তো এটা গেল আপনার সাইকোলজি, যদি আপনার কম প্রফিটে বেশি মায়া লাগে বা কষ্ট হয়, ঠিক আছে। নেক্সট কি, যদি আপনার বেশি লস, এই যে লস বেশি হচ্ছে, ঘন ঘন লস হচ্ছে বা লসের অ্যামাউন্টটাও বেশি, যদি এইটা আপনার ক্ষেত্রে বেশি সাইকোলজিক্যাল ইম্প্যাক্ট করে, তাহলে আপনি এমন একটা স্ট্র্যাটেজি দেখবেন যার উইন রেট একটু হাই হবে। যার উইন রেট একটু হাই হবে মানে কি, আপনি অপশান সেলিংয়ের মতো কোনো স্ট্র্যাটেজি ফলো করতে পারেন বা কোনো রকম এরকম স্ট্র্যাটেজি ফলো করতে পারেন যেটা কিনা আপনাকে এন্ট্রি লেটে দিক, ক্ষতি নেই, কিন্তু যেন প্রফিটটা ম্যাক্সিমাম টাইম দেয়, যার মধ্যে কিনা আমার ওই 21 EM এর যে আমি সুইং ট্রেডিং স্ট্র্যাটেজি যেটা দিয়েছিলাম, short term swing trading strategy, ওটার অ্যাকিউরেসি প্রচুর হাই। এই টাইপ অফ ট্রেডিংগুলো তখন আপনারা করুন। তো সবার প্রথম আপনাদেরকে কি করতে হবে যে আপনারা কেমন সেটাকে আগে আইডেন্টিফাই করুন। যদি এই দুটো ছাড়া আপনারা কিছু হবে না, ঠিক আছে, আপনারা এই দুটোর মধ্যেই পড়বেন, এর বাইরে কিছু নয় যে হ্যাঁ আমার বারবার লস হচ্ছে তো আমি কি করবো, আমার যাতে উইন রেট বেশি, প্রফিট আমার কম হোক বাট আমার প্রতিদিন প্রফিট হোক, এটা মেন সাইকোলজিক্যাল ব্যাপার। এবার যদি আপনারা বলেন যে আমার বেশি লসও হচ্ছে সাথে কম প্রফিটও হচ্ছে, তাহলে আমি বলবো ক্লিয়ারলি অ্যাভয়েড করুন মার্কেটকে, আপনার জন্য মার্কেট নয়। আপনি চাইছেন ঘন ঘন প্রফিট হোক কিন্তু প্রফিট যেন বড় বড় হোক, এটা কখনোই সম্ভব নয় মার্কেটে, ঠিক আছে। মার্কেটের কন্ডিশনকে আগে বুঝুন যে আপনার যদি বেশি প্রফিট হয়, বেশি বেশি বার যদি প্রফিট হয়, ঠিক আছে, বেশি বার নাম্বার অফ প্রফিট যদি বেশি হয় প্রফিট, তাহলে সেখানে প্রফিট কিন্তু কম অ্যামাউন্টের হবে, ওকে, এটা মাথায় ঢোকাতে হবে। আর যদি আপনি চান যে আমার বেশি অ্যামাউন্ট দরকার, তাহলে কিন্তু সেটা কম বার প্রফিট হবে। এটাই হচ্ছে মার্কেটের প্রবাবিলিটি এবং পসিবিলিটিস। যদি এরকম কোনো সেট আপ হতো যে কম বার নয় বেশি অ্যামাউন্ট হবে সাথে বেশি বার প্রফিট হবে, তাহলে তো সেটা সবাই করতো শোনা, এটা তো সম্ভব নয়। তো এই জিনিসটা কখনোই হবে না। এরকম যদি কেউ ভেবে থাকেন তাহলে তারা ক্লিয়ারলি মার্কেট অ্যাভয়েড করুন, আদারওয়াইজ গিয়ে গ্যাম্বেল করুন অপশান বাইংয়ে। আননেসেসারি আপনার মনে হচ্ছে কল বাই হবে কল বাই করুন, পুট বাই হবে পুট বাই করুন, যা মনে হবে সেটা আপনারা করতে পারেন। আপনারা আমার আয়ত্তের বাইরে, আপনাদের জন্য আমি কিন্তু ভিডিও বানাচ্ছি না, ক্লিয়ারলি বলে দিচ্ছি। তো আপনাদেরকে মেনলি কী করতে হবে, আপনাদের মাইন্ডসেট ক্লিয়ার রাখতে হবে, ইমোশনকে ট্রিগার যেন না হয় এটা ভাবতে হবে, এবং ইমোশন ট্রিগার যাতে না হয় সেটারও একটা ইজি ওয়ে আছে যে আপনার যা রিস্ক ক্যাপাসিটি, যে লসটা আপনি দেখলে আপনি রাত্রে শান্তিতে ঘুমাতে পারবেন, এরকম একটা লস আপনার রিস্ক পার ডেতে রাখুন। তাতে কী হবে, 500 টাকা যদি চলেও যায় আপনি হয়তো 500 টাকা কোথাও গিয়ে খেতে, মানে কোনো রেস্টুরেন্টে টেস্টুরেন্টে গিয়ে খেলে আমাদের 500 টাকা চলে যায়, তো আপনার মনে হয় যে হ্যাঁ ঠিক আছে আমি 500 টাকা রিস্ক নিতে পারি, it's okay, it's okay, 500 টাকা রিস্ক নিন, যখন প্রফিট হবে 500-র জায়গায় 1000 টাকা প্রফিট হবে কি 1200 টাকা প্রফিট হবে, সেটা আপনাকে একটা সফট কর্নার একটা তৈরি করবে ট্রেডিংয়ের জন্য। বাট কখনোই ইমোশনকে ট্রিগার হতে দেবেন না, তাহলে কিন্তু আপনি খুব বিপদে পড়ে যাবেন। হলো।
এবার গেল, এইটা হচ্ছে আমাদের মেন্টাল স্টেবিলিটি। এই তিনটে স্টেপসকে আপনারা যদি ফলো করেন তাহলে আপনাদের মেন্টাল স্টেবিলিটি কিন্তু খুব ভালো হয়ে যাবে, আর আপনাদের স্ট্র্যাটেজির উপরে আপনাদের একটা আয়ত্ত থাকবে, কারণ আপনি জানেন যে আপনার জন্য কোন স্ট্র্যাটেজি। ক্লিয়ার? নেক্সট কি? Rules follow. Rules follow করার জন্য মেনলি হচ্ছে সবার প্রথম আগে বাবা কিছু রুলস বানান। রুলস কীরকম? সেটা ওভার ট্রেডিং রিলেটেড রুলস হতে পারে, যে আমি ওভার ট্রেডিং করবো না, আমি দিনে দুটোর বেশি ট্রেড করবো না। তারপরে কি ওভার লিভারেজ বা মেনলি হচ্ছে যেটাকে আমরা বলি রিস্ক ম্যানেজমেন্ট। রিস্ক ম্যানেজমেন্ট আমরা কী করব সেটা আগে থেকে দেখে রাখুন, মানি ম্যানেজমেন্ট কী করব সেটা আগে থেকে দেখে রাখুন, এগুলো সব আগে থেকে প্ল্যান করে রাখবেন, ঠিক আছে? ট্রেড যখন নেবেন তখন খালি এন্ট্রি, এক্সিট আর এসএল, এটাও কিন্তু ট্রেডে এন্টার করার আগে প্ল্যান হবে, নাকি ট্রেডে এন্টার করার পরে। এটা ট্রেডে এন্টার করার আগে এই তিনটে প্ল্যান হয়ে গেল, আপনি এন্ট্রিতে এন্ট্রি করলেন, এক্সিটে এক্সিট করবেন, না হলে এসএলে এসএল দেবেন, স্ট্রিক্ট ফলো করবেন যেটা বানাবেন, ঠিক আছে? আর যেটা রুলস ফলো করার জন্য কি হয়, যেটা মেনলি ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে জার্নাল মেনটেন করুন। জার্নাল মেনটেন করুন, তাতে একটা স্টেজ ফাঁকা রাখুন যে সেখানে আপনি লিখবেন যে ইফ না, ইফ নয়, am I follow my rules. Exactly এই খোপটা একটা থাকবে, কত প্রফিট নিয়েছেন, কত স্টপ লস দিয়েছেন, কি আপনার এন্ট্রি ছিল, কেন আপনি এন্ট্রি করছেন, ওগুলোর সাথে সাথেও এই খোপটা একটা থাকবে যে am I follow my rules. যদি আমি ফলো করি তাহলে ইয়েস, যদি আমি ফলো না করি তাহলে নো। এবং আপনি দেখবেন যখনই আপনি রুলস ফলো করেননি তখনই ম্যাক্সিমাম অফ the time আপনার লস হয়েছে। পরে যখন এক মাস দু মাস জার্নাল মেনটেন করার পরে গিয়ে আপনারা ওই জার্নালটাকে খুলে চেক করবেন যে হ্যাঁ আমি এতদিন ধরে কী করেছি, এতদিন ধরে আমি কী করতে পেরেছি, তখন আপনি দেখবেন যখন যখন আপনি আপনার রুলস ফলো করেননি তখন তখন আপনি মেজার বড় বড় লস খেয়েছেন। এটা হবেই, ঠিক আছে, এটা হবেই। যখনই এটা হবে তখনই আপনাদের সাইকোলজি ইম্প্যাক্ট করবে এবং সাইকোলজি আপনাদেরকে অটোমেটিক টার্ন করে দেবে যে ভাই রুলসটাকে ফলো কর, মেনটেন কর রুলস, রুলসের বাইরে যাস না, কেন খামোকা লস নিচ্ছিস। মেন কনসেপ্ট এইটা। ওকে, আশা করছি বুঝতে পারলেন ভিডিওটা। যদি এই পুরো কনসেপ্টটা যেটা আমি আপনাদের জন্য বানিয়েছি, আমি একটা সেট অফ মাইন্ডে এসে, আমি একটা স্টেট অফ মাইন্ডে এসে আমি আপনাদের জন্য এটা বানিয়েছি। তো আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করে দিন, চাইলে আমার telegram channel জয়েন করে যান। এবং সত্যি মানে বলতে আপনারা যারা এখনও পর্যন্ত এই ভিডিওটা দেখছেন তারা হয়তো ট্রেডিংয়ে ইন ফিউচারে কিছু একটা ভালো করতে চলেছেন। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। Till then bye bye, take care.